ভালো একজন মানুষ চাই এন্ড প্রবাসী একজন স্বামী চাই সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু আপনার গ্রামের বাড়ি কোথায় রাজশাহী রাজশাহী আপনার বর্তমান বয়স কত 25 25 আপনার নাম কি বোন আয়শা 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 পড়াশোনা কতটুকু ইন্টার ফার্স্ট ইয়ার ইন্টার ফার্স্ট ইয়ার তাই তো আমাদের খোঁজ খবর কিভাবে পেলেন পেয়েছি ভাই আমাদের গ্রামের একটা মেয়ের মাধ্যমে গ্রামের একটা মেয়ের মাধ্যমে তাই তো মূলত ক্যামেরার সামনে জীবন গল্পে আসার মূল উদ্দেশ্যটা কি ভাই একজন ভালো মনের একজন মানুষ খুঁজতেছি একটু জোরে বলেন যদি বলতেন ভালো মনের একজন মানুষ খুঁজতেছি বিয়ে করতে ভালো মনের মানুষ খুঁজতেছেন বিয়ে করার জন্য তাই তো আচ্ছা জীবন সঙ্গী কেমন হতে হবে আপনার সেজন্য আমার পাশে সব সময় থাকে আমার দুঃখ কষ্ট বুঝে এরকম একজন মানুষ চাই এমন একজন মানুষ চান যে যেন আপনার দুঃখ কষ্ট বোঝে তাই তো জি মানুষটি দেখতে কেমন হতে হবে দেখতে যেমনই হোক তার মন ভালো হতে হবে মন ভালো হতে হবে আচ্ছা আপনি ভিডিওর প্রথমেই বললেন একজন প্রবাসী জামাই চাই প্রবাসী জামাইয়ের কারণ কি টাকা পয়সার দিক দিয়ে না কি কারণ না তার টাকা পয়সা ধন সম্পদ আমার লাগবে না তাহলে সে মন দিক দিয়ে ভালো হলে হবে আর প্রবাসীরা হচ্ছে বউদের অনেক ভালোবাসে এটা আপনি কিভাবে জানলেন প্রবাসীরা বউকে ভালোবাসে কারণ ভাই আমি শুনছি আর আমি দেখছি আমার একটা বান্ধবীর প্রবাসী জামাইয়ের কাছে বিয়ে হয়েছে আপনার এক বান্ধবী প্রবাসী জামাইয়ের কাছে বিয়ে হয়েছে তার বউকে অনেক ভালোবাসে তাই তো প্রবাসী ভাইরা তো এখন টাকার মেশিন আপনি হয়তো টাকার জন্য তাকে তো বিয়ে করতে না কেন তার টাকা পয়সা না থাকলে কি তাকে বিয়ে তারা তাদের মনে অনেক কষ্ট থাকে আর তারা বউকে অনেক ভালোবাসে আপনি কি কষ্ট দূর করার জন্য এসেছেন নাকি কষ্ট আমি আমিও তো আমার ছোট থেকে বড় হয়েছি কষ্ট করতে করতে আমিও একজন ওনারও তো কষ্টে আছে দুজন একসাথে যদি হয় ভালো হবে দুজনের মনে কষ্ট শেয়ার করতে ঠিক আছে আচ্ছা আর সে আপনার পরিবারে কে কে আছেন পরিবারে আমার আম্মু আছে আমার বোন আছে তো আপ্মু কি করেন আম্মু কাজ করতো আপাতত অসুস্থ দেখার কিছু করতে পারে না বর্তমানে কি করেন আমি কিছু করি না আপনি কিছু করেন না পড়াশোনা আপনার তো বিয়ের বয়স হয়েছে না পঁয়ত্রিশ বছর যেহেতু কোনো বিয়ের প্রস্তাব আসে না আপনার বাসায় আপনি তো দেখতে মার্শাল্লাহ শুনব আসে ভাইয়া যৌতুক চায় তাই হয় কেমন যৌতুক চায় চায় কেউ গাড়ি চায় কেউ টাকা পয়সা চায় অনেক অনেক অ্যামাউন্টে আমরা আমাদের তো ওগুলো দেওয়ার সামর্থ্য নেই তাই যৌতুক ছাড়া কি কেউ প্রস্তাব দেয় না এই জামানায় যৌতুক চলে চলে গ্রাম সাইডে ভাই সাধারণত ও আচ্ছা शुक्रिया দর্শক এই বন্টি জীবন গল্প আত্মনাথ আপনারা শুনলেন যৌতুকের কারণে তার বিয়ে হচ্ছে না সে একটা জামাই পাছে আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চায় তার বয়স যদি 50 60 কিংবা 70 বছর হয় সে ক্ষেত্রে কোনো সমস্যা আছে না আমার সমস্যা নাই আপনি একজন 25 বছরের সুরুনি আপনি 50 60 70 বছরের লোকের সমস্যা নিয়েকে মানা যায় তারা তো বহুত অনেক ভালোবাসে বয়স্ক মানুষ তারা বহুত পাগল হয় তাই তো তাই আমি চাই ভাই সুপ্রদর্শক এই বন্টি জীবন গল্প শুনলেন আক্তার সাথে যোগাযোগ করবে কিভাবে বোন আপনাদের করলেই হবে আমাদের মাধ্যমে করলেই হবে সুপ্রদর্শক এই বন্টির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান ডিসপ্লেতে তো একটি নাম্বার রয়েছে ইমো দুটি রয়েছে যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান আমাদের ফোন দিবেন ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দেব ওকে বোন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ